হঠাৎ বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘ কেন? অস্ট্রেলিয়ান হাই কমিশনারের সঙ্গে বিএনপির বৈঠক। যুক্তরাষ্ট্রের ভিসা নীতি গ্রহণ করবে জাপান অস্ট্রেলিয়া। বিএনপি এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় না বললেন বুলু। ঢাকার তাপমাত্রা কমাতে কি করবেন জানালেন চিফ হিট অফিসার বুশরা। এবার দেখুন বিস্তারিত। হঠাৎ বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘ কেন? হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘ ইস্যুটি সামনে এসেছে। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বৈঠক এবং তার আগে আওয়ামী লীগের দুই নেতা সালমান এফ রহমান এবং আনিসুল হকের সাথে বৈঠক এবং পরবর্তীতে বিকেলে আমির হোসেন আমুর বক্তৃতা, সবকিছুর পর বাংলাদেশের রাজনীতিতে জাতিসংঘ ইস্যুটি সামনে চলে এসেছে। বিভিন্ন সূত্র বলছে, পিটার ডি হাস বিএনপি এবং আওয়ামী লীগ দুই পক্ষকেই আগামী জাতীয় সংসদ নির্বাচন জাতিসংঘের মধ্যস্থতায় করা যায় কিনা সেই প্রস্তাবটি উত্থাপন করেছেন। বিভিন্ন সূত্রগুলো থেকে যে তথ্য পাওয়া গেছে তাতে আওয়ামী লীগের দুই নেতা এই প্রস্তাব সম্পর্কে হ্যাঁ না কিছুই বলেননি। তারা বলেছেন, এটা নীতি নির্ধারণী সিদ্ধান্ত, এই মুহূর্তে এটা বলা সম্ভব নয়। অন্যদিকে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই প্রস্তাবে রাজি হয়েছেন। এই প্রস্তাব নিয়ে দুপুরবেলা যখন পর্দার আড়ালে বৈঠক চলে তখন এরকমই একটি প্রস্তাব সরাসরি উত্থাপন করেন আওয়ামী লীগের হেভিওয়েট নেতা আমির হোসেন আমু। তিনি গতকালের চোদ্দ দলের সভায় বিএনপির সঙ্গে জাতিসংঘের মধ্যস্থতায় আলাপ আলোচনা করার প্রস্তাব দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, হঠাৎ করে জাতিসংঘের ইস্যুটি আনা বাংলাদেশের রাজনীতির জন্য একটি অশনি সংকেত এবং সুনির্দিষ্ট একটি নীল নকশা বাস্তবায়নের জন্য জাতিসংঘকে সামনে আনা হয়েছে। এর মাধ্যমে একদিকে যেমন বাংলাদেশের গণতন্ত্রকে হুমকির মুখে ঢেলে দেওয়া হচ্ছে, তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রের যে নির্বাচনী ব্লু প্রিন্ট তা বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে। কারণ জাতিসংঘের মধ্যস্থতায় নির্বাচন করার অর্থই হল এই নির্বাচনে জাতিসংঘ তদারকি করবে, যেরকম তদারকি করে গৃহযুদ্ধে জর্জরিত যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে। বাংলাদেশের পরিস্থিতি কোনোভাবেই সেরকম নয়। তারপরেও জাতিসংঘের মধ্যস্থতায় সংলাপ বা নির্বাচনের বিষয়টি আসলো কেন সেটি ভেবে দেখার বিষয়। এর প্রধান কারণ হলো বাংলাদেশের রাজনীতিতে ঘিরে একটি গভীর ষড়যন্ত্র। অপরদিকে অস্ট্রেলিয়ান হাই কমিশনারের সঙ্গে বিএনপির বৈঠক। ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনার জেরেমি ব্রুর সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার দুপুরের দিকে গুলশানের দূতাবাসে বৈঠক করেন তারা। জানা গেছে, বৈঠকে বিএনপির প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য, ফরেন অ্যাফেয়ার্স কমিটির চেয়ারম্যান আমির খসরু মাহমুদ চৌধুরী ও বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। এর আগে চলতি মাসে দুই দফায় বাংলাদেশে নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বৈঠক করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের নেতারা।
অপরদিকে যুক্তরাষ্ট্রের ভিসা নীতি গ্রহণ করবে জাপান, অস্ট্রেলিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে চাপে রাখার কৌশল হিসেবে তার বন্ধুপ্রতিম দেশগুলোকে আন্তর্জাতিক বলয়ে থাকা তার বন্ধু দেশগুলোকে একাট্টা করতে চাইছে। মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে যে সমস্ত দেশ আন্তর্জাতিক বলয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সব বিষয় হ্যাঁ বলে, তাদেরকে এক করে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ করতে। কিন্তু সেই চেষ্টা এখন পর্যন্ত খুব একটা সাফল্য আসেনি। গত চব্বিশে মে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বাংলাদেশের ব্যাপারে নতুন ভিসা নীতি ঘোষণা করেন। এই ভিসা নীতিতে বলা হয়েছে, অবাধ সুষ্ঠু নির্বাচনের পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তাহলে তিনি সরকারি কর্মকর্তা হন, নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা হন বা অন্য যে কেউ হন না কেন, তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করা হবে। এটি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে চাঞ্চল্য তৈরি হয়েছে। আওয়ামী লীগ প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা নীতিকে স্বাগত জানালেও এখন ভিন্ন সুরে কথা বলছে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী সরাসরি জানিয়ে দিয়েছেন, কোনো দেশ স্যাংশন দিল, কোন দেশ ভিসা দেবে না দেবে, এসব ভাবার সময় নেই। স্পষ্টতই আওয়ামী লীগ এই ভিসা নীতিকে চাপ হিসেবে দেখছে। আর এই চাপ উপেক্ষা করার জন্য আওয়ামী লীগও একটি ভিন্ন রাজনৈতিক ও কূটনৈতিক কৌশল গ্রহণ করেছে। এরকম পরিস্থিতিরত মার্কিন যুক্তরাষ্ট্রের অভিপ্রায় যেন বাংলাদেশে বাস্তবায়িত হয়, সেজন্য অন্য দেশগুলো যুক্তরাষ্ট্রের সাথে চাইছে। আর এ লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাজ্য, কানাডা, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গেও কথা বলেছে। ইতিমধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাজ্য জানিয়ে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ভিসা নীতি তারা গ্রহণ করবে না, বরং তারা দেখতে চায় বাংলাদেশ অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় কিনা। অন্য দেশগুলোর মধ্যে কানাডা বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে কোনো সুস্পষ্ট অবস্থান না নিলেও মার্কিন নীতি অনুসরণ করবে বলে বিভিন্ন কূটনৈতিক সূত্র আভাস দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পথে হাঁটবে না জাপান এবং অস্ট্রেলিয়া। জাপান এবং অস্ট্রেলিয়াতেও প্রচুর বাংলাদেশি বসবাস করে। বিশেষ করে বিদেশে উচ্চশিক্ষা লাভে ইচ্ছুক শিক্ষার্থীদের মধ্যে একটা বড় অংশ জাপান এবং অস্ট্রেলিয়াগামী হয়। তাই মার্কিন যুক্তরাষ্ট্র চাইছিল যুক্তরাষ্ট্রের ভিসা নীতির মতো নীতি জাপান এবং অস্ট্রেলিয়া গ্রহণ করুক। কিন্তু বিভিন্ন সূত্রগুলো নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া বা জাপান কেউই যুক্তরাষ্ট্রের পথে হাঁটবে না। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল জাপানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছে। বিএনপির প্রতিনিধি দলের দুইজন সদস্য দেখা করেছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার জেরেমি ব্রুয়ার সঙ্গে। তারা সবাই বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চায়। এই নির্বাচনে সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করুক এটিও চায়। কিন্তু নির্বাচনের আগে থেকে এ নিয়ে সরকারের উপর কোনো চাপ প্রয়োগ করা বা কোনো পক্ষকে সুবিধা দেওয়ার নীতিতে বিশ্বাসী নয় তারা। অস্ট্রেলিয়ার হাইকমিশনারের সঙ্গে বিএনপির দুই নেতা বৈঠক করেছিলেন। তাদের মধ্যে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী এবং শামা ওবায়েদ। তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলে ধরেন এবং তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে অস্ট্রেলিয়াকে অবস্থান করার জন্য গ্রহণ করার জন্য অনুরোধ করেন। কিন্তু অস্ট্রেলিয়া জানিয়ে দিয়েছে একটি দেশে কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটি অস্ট্রেলিয়া বলতে পারে না, তবে তারা বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এটি চায়। যুক্তরাষ্ট্রের মতো বাংলাদেশে তারা ভিসা নীতির মতো কোনো সতর্কবার্তা দিবেন কিনা এরকম প্রত্যাশার বিপরীতে অস্ট্রেলিয়ার হাই কমিশনার জানান, তারা নির্বাচন কিভাবে হয়, নির্বাচনের তফসিল ঘোষণার পর পরিস্থিতি কেমন দাঁড়ায় এবং সর্বশেষ নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয় কিনা সেটি পর্যবেক্ষণ করতে চায়।
অপরদিকে বিএনপি এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় না বললেন বুলু। বিএনপি এককভাবে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায় না বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি বলেছেন, এদেশে যারা আন্দোলন সংগ্রামে থাকবে, যারা গণতান্ত্রিক ও দেশপ্রেমিক, তাদের নিয়ে সরকার গঠন করা হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। সারা দেশে বিদ্যুৎ লোডশেডিং বন্ধ এবং লাগামহীন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে সমাবেশের আয়োজন করে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন। বুলু বলেন, আওয়ামী লীগ হিংসার বশবর্তী হয়ে বিএনপি নেতাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, চল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছেন। এই মামলা দিয়ে প্রধানমন্ত্রী ক্ষমতায় টিকে থাকতে থাকবেন সেটা হবে না। দুই হাজার তেইশ সালের মধ্যে দেশের মানুষ এই সরকারকে বিতাড়িত করে একটি নিরপেক্ষ সরকার গঠন করে নিজের ভোট নিজে দেওয়ার অধিকার ফিরিয়ে আনবে। আজকের দেশ গণতন্ত্র ও সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে উল্লেখ করে সাবেক এই প্রতিমন্ত্রী বলেন, দেশে একটি অবৈধ সরকার ক্ষমতায় আছে। অপরদিকে ঢাকার তাপমাত্রা কমাতে কি করবেন জানালেন চিফ হিট অফিসার বুশরা। ঢাকার তাপমাত্রা কমাতে চিফ হিট অফিসার হিসেবে নিয়োগ পেয়েছেন বুশরা। তিনি কাজও শুরু করেছেন, নানা পরিকল্পনাও হাতে নিয়েছেন, সেগুলো ইতোমধ্যে বাস্তবায়ন শুরু করেছেন। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন বুশরা। সেখানে রাজধানীতে তাপমাত্রা কমাতে কি কি করবেন তা জানিয়েছেন। তিনি বলেন, আমরা চেষ্টা করব কুলিং সেন্টার, ওয়াটার এক্সেস তৈরি, রাস্তায় রাস্তায় কুল জোন, বিশেষ করে গাছকে প্রায়োরিটি দেব। আমাদের গাছগুলোকে ভালোবাসতে হবে, গাছগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে, তাহলে ঢাকার তাপমাত্রা কমবে। তিনি বলেন, মাত্র এক মাস আগে দায়িত্ব নিয়েছি, অনেক কিছু পরিকল্পনা আছে। ঢাকার উপর স্টাডি করছি, সার্ভে করব, এত দ্রুত সম্ভব না, সময় লাগবে। আশা করি কিছু লাঘব হবে তাপমাত্রা। মেয়র আতিকের মেয়ে বুশরা বলেন, আমি খুবই অবাক হই, বিশেষ করে গরমের মধ্যে ছোট বাচ্চার এবং অসুস্থ রোগীদের কষ্ট দেখে। আমাদের পরিকল্পনাগুলো বাস্তবায়ন হলে কিছু লাঘব হবে।